প্যান্ট খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। মনের মানুষ পাইলাম একজন, ধরে রাখতে পারলাম না। মনের মানুষ পাইলাম একজন, ধরে রাখতে পারলাম না। প্যান্ট খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। মনের মানুষ পাইলাম আমি, ধরে রাখতে পারলাম না। মনের মানুষ পাইলাম আমি, ধরে রাখতে পারলাম না। কত মানুষ আইলো গেল আমার জীবনে, আমার জায়গায় আমি রইলাম, আমি থাকলাম একা পড়ে। কত মানুষ আইলো গেল আমার জীবনে, আমার জায়গায় আমি রইলাম, আমি থাকলাম একা পড়ে। প্যান্ট খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। প্যান্ট খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। মনের মানুষ পাইলাম আমি, ধরে রাখতে পারলাম না। মনের মানুষ পাইলাম আমি, ধরে রাখতে পারলাম না। কেউ গেল পরের হাত ধরে, আবার কেউ গেল মাটির তলে। কেউ গেল পরের হাতে ধরে, আবার কেউ গেল মাটির তলে। কপাল খুলতে সময় লাগে, প্যান্ট খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। প্যান্ট খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। মনের মানুষ পাইলাম আমি, ধরে রাখতে পারলাম না। মনের মানুষ পাইলাম আমি, ধরে রাখতে পারলাম না। কেউ গেল পরের হাত ধরে, আবার কেউ গেল মাটির তলে। কেউ গেল পরের হাত ধরে, আবার কেউ গেল মাটির তলে। সুজন মালির মনের দুঃখ, সুজন মালির মনের দুঃখ প্রকাশ করে গানের তালে। সুজন মালির মনের দুঃখ প্রকাশ করে গানের তালে। প্যান খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। প্যান খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। মনের মানুষ পাইলাম আমি, ধরে রাখতে পারলাম না। মনের মানুষ পাইলাম আমি, ধরে রাখতে পারলাম না। প্যান খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। প্যান খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না। প্যান খুলতে সময় লাগে, কপাল খুলতে লাগে না।